ইতালিতে প্রতিনিয়তই প্রবাসী বাংলাদেশিদের মধ্যে বাড়ছে নতুন উদ্যোক্তা ও প্রতিষ্ঠান। বিশেষ করে পোশাক বিপণী বিতান বাড়ার সাথে দেশীয় পোশাকের চাহিদা পূরণ হচ্ছে। অন্যদিকে উভয় দেশের অর্থনীতিতেও রাখছে অবদান। এ নিয়ে রয়েছে বিস্তারিত প্রতিবেদনে।
অনলাইন বিজনেসের সফলতার পর কনক ফ্যাশন গ্রাহক সেবায় এগিয়ে এবার রোমের কঙ্কাদি ওরো মেট্রো সংলগ্ন উদ্বোধন করল নিজস্ব প্রতিষ্ঠান। রুচিশীল নারী, পুরুষ ও শিশুদের আকর্ষণীয় ডিজাইনের পোশাক সহ জুয়েলারি সামগ্রী পাওয়া যাবে এই প্রতিষ্ঠানে। পছন্দের দেশীয় পণ্য প্রবাসীদের হাতের মুঠোয় এনে দিতে কনক ফ্যাশনের এমন উদ্যোগ, জানান প্রতিষ্ঠানের কর্ণধার নুসরাত জাহান কনক ও দিদারুল ইসলাম।
দীর্ঘ 5 বছর যাবৎ আমরা অনলাইনে কাজ করেছি। ক্রেতাদের চাহিদা এবং ক্রেতাদের রুচির সাথে তাল মিলিয়ে আমরা আমাদের শপটি আজকে উদ্বোধন করেছি। যারা রোমে আছেন তারা চাইলে আপনারা এসে আমাদের শপ থেকে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্ট পারচেস করতে পারেন। আর যারা রোমের বাইরে আছেন তারা চাইলে অনলাইনে সবসময় কেনাকাটা করতে পারেন। এছাড়াও আমরা ইউরোপের বিভিন্ন দেশে আমাদের প্রোডাক্টগুলি ডেলিভারি দিয়ে থাকি।
আপনাদের চাহিদা মতে আমরা বিভিন্ন দেশের অরিজিনাল পাকিস্তানি, ইন্ডিয়ান এবং দেশীয় প্রোডাক্ট নিয়ে আপনাদের চাহিদা অনুযায়ী আমরা আজকে শোরুমটা উদ্বোধন করেছি। আগে আমরা অনলাইনে ছিলাম, অনলাইনে আপনাদের অনেক সাড়া পাওয়াতে আপনাদের চাহিদা মতে আপনারা দেখে শুনে যাতে নিতে পারেন, আপনারা এসে যাতে সবকিছু দেখে শুনে আপনারা যাতে নিতে পারেন, সেজন্য আমরা আজকে আমাদের শোরুমটা উদ্বোধন করেছি। আপনারা সবাই আসবেন।
নিজেদের পছন্দের পণ্য পরখ করে নিতে পেরে খুশি গ্রাহকরা।
কনক ফ্যাশনের আজকের এই উদ্বোধনে আসতে পেরে খুব ভালো লাগছে। কনকের সাথে আগে থেকে আমার খুব ভালো একটা সম্পর্ক রয়েছে। আগে থেকে ওর কাছ থেকে আমি অনেক ড্রেস এবং অনেক কিছুই কিনেছি। তবে আজকে ওর শোরুম এটা ওপেন হওয়াতে আমি অনেক আনন্দিত।
সেখান থেকে কেনাকাটা করতে এসেছি। আমি এই পাঞ্জাবিটা নিয়েছি আমার হাজবেন্ডের ঈদের জন্য। তো আমাদের খুবই ভালো লাগছে যে এখন এসে দেখে আমরা কেনাকাটা করতে পারবো। কনক ফ্যাশনের জন্য রইল অনেক অনেক শুভকামনা।
অনলাইন জগতে কনক ফ্যাশনের জনপ্রিয়তা অনেক। বরাবরই আমরা আপুর থেকে অনেক শপিং করে থাকি। তো আজকের এই শুভ উদ্বোধনে আপুর শপে এসে আমরা অনেক বেশি খুশি। আপুর অনেক অনেক নতুনত্ব কালেকশন আপু ঈদ উপলক্ষে উঠিয়েছে। আমিও কনক ফ্যাশন থেকে শপিং করেছি। আশা করি আপনারাও ঈদে আপুর শপ থেকে এসে শপিং করবেন।
ঈদ কিংবা যে কোনো উৎসবে ইন্ডিয়ান, পাকিস্তানি সহ বিশেষ করে দেশীয় পোশাকের চাহিদা পূরণে সকল বয়সী প্রবাসীদের পাশে কনক ফ্যাশন, জানান প্রতিষ্ঠান মালিক। একদিকে যেমন বাড়ছে নতুন উদ্যোক্তা ও প্রতিষ্ঠান, অন্যদিকে উভয় দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম হচ্ছেন তারা। ion TV news, Rome, Italy.